সব বাধা পেরিয়ে দীপা লাস্ট পর্যন্ত ডান্স কম্পিটিশানে ফার্স্ট হলো। দীপাকে যখন বিপদে ফেলার জন্য সূর্য এদিকে বার্থডে পার্টির সব কিছু নষ্ট করে দেয়, কিন্তু তার মধ্যেও দীপা সেখানে গিয়ে সব কিছু ঠিক করে ফিরে আসে। এরপর সে ডান্স কম্পিটিশানের জন্য রেডি হয়। এদিকে ভিক্টরেরও ডান্স হয়ে যায়, অ্যানাউন্স হয়ে যায় যে পার্টিসিপেট করতে পারবে না, ডান্স শেষ হয়ে গেছে। কিন্তু দীপা এসে হাজির হয়। দীপা বলে, কেন এখনও তো আমি বাকি রয়েছি। কিন্তু জানায় যে আর দীপাকে নেওয়া হবে না, দীপাকে আগে খোঁজ করা হয়েছে, কিন্তু এখানে দীপা না থাকায় ডান্স এখানেই শেষ করা হয়েছে, আর কোনো ডান্স হবে না। কিন্তু দীপা জাজেসদের কাছে অনুরোধ করতে থাকে, কিন্তু ভিক্টর অন্য ছেলেদের চোখ ইশারা করে দেয়। তারা সবাই বলে যে না, আর কোনো ডান্স হবে না, আমরা কি এখানে এমনি এমনি বসে রয়েছি, আমাদের কি কোনো সময়ের দাম নেই, এইসব বলে সবাই চিৎকার করতে থাকে। কিন্তু দীপার রিকোয়েস্টে জাজেরা নরম হয়ে যায়। তারা বলে ঠিক আছে, দীপাকে আর একটা সুযোগ দেওয়া হোক, দীপা ডান্স করবে। এরপর দীপা ডান্স করে। দীপার ডান্স দেখে সবাই মুগ্ধ হয়ে যায়, সবাই দাঁড়িয়ে হাততালি দিতে থাকে। এদিকে বিক্রম ভাবে, বলে আমার বেলা তো কেউ দাঁড়িয়ে হাত তালায়নি, কিন্তু এর বেলা কেন সবাই দাঁড়িয়ে হাত তালাচ্ছে? কিন্তু ভিক্টরের বন্ধুরা বলে যে ভিক্টরই জিতবে। কিন্তু ভিক্টর মনে মনে ভাবে যে বৌদিমণি এরকম ডান্স করতে পারে, আমি তো ভাবতেই পারিনি। ডান্স কম্পিটিশান শেষ হওয়ার পর অ্যানাউন্স করা হয় যে দীপারের ডান্স কম্পিটিশানের ফার্স্ট হয়েছে দীপা। এটা শুনে ভিক্টর রেগে যায়। ভিক্টর মনে মনে ঠিক করে নেয় সে দীপাকে ছাড়বে না, দীপার ক্ষতি করার পর তবে তার শান্তি হবে। সো বন্ধুরা, দীপা কি জানতে পারবে এই ভিক্টরই তার পৃথা ম্যামের ছেলে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।